আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আজকের নিয়োগ চ্যানেলে। আজকে নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের এক গুরুত্বপূর্ণ চাকরির খবর। Walton Digi-Tech Industries Ltd এই Product Manager পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। যাদের টেকনোলজি ও প্রোডাক্ট ম্যানেজমেন্টে আগ্রহ আছে, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। পদের নাম Product Manager, প্রতিষ্ঠান Walton Digi-Tech Industries Ltd. আবেদনের শেষ সময় দশই জুলাই দুই হাজার পঁচিশ। কর্মস্থল গাজীপুর হেড অফিস। এই পদে মোট চারটি বিভাগে নিয়োগ দেওয়া হচ্ছে: স্পীকার, প্রিন্টার, ল্যাপটপ ও ট্যাব, ডিসপ্লে ও মনিটর। প্রত্যেকটিতে রয়েছে আলাদা আলাদা স্কিল রিকোয়ারমেন্ট। প্রোডাক্ট ম্যানেজার হিসেবে আপনাকে যা করতে হবে: বাজার বিশ্লেষণ ও প্রোডাক্ট প্ল্যানিং, টিম ম্যানেজমেন্ট ও কোঅর্ডিনেশন, নতুন ফিচার বা মডেল ডেভেলপমেন্ট, প্রতিযোগিতা বিশ্লেষণ এবং পুরো প্রোডাক্ট লাইফ সাইকেল ম্যানেজমেন্ট। যোগ্যতা, অভিজ্ঞতা: এই পদে আবেদন করতে যা যা লাগবে: B S C in triple E, C S E, E T E, কমপক্ষে দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা, প্রযুক্তি পণ্যের ক্ষেত্রে বাস্তব জ্ঞান ও নেতৃত্বের গুণ। বেতন ও সুযোগ সুবিধা: বেতন নির্ধারিত নয়, আলোচনা সাপেক্ষে, তবে থাকবে মেডিকেল সুবিধা, office transport, performance bonus, training ও কেরিয়ার গ্রোথের সুযোগ। আবেদন পদ্ধতি: আবেদন করতে হবে বিডি জবস ওয়েবসাইটে ভিজিট করুন, jobs dot B D jobs dot com, Walton Digi-Tech search করুন। ডেডলাইন দশই জুলাই দুই হাজার পঁচিশ। অ্যাপ্লাই নাও ক্লিক করে সাবমিট করুন আপনার আপডেটেড সিভি। বন্ধুরা, যারা প্রযুক্তি পণ্য এবং ম্যানেজমেন্টে কেরিয়ার করতে চান, এই সুযোগ মিস করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন আপনি কোন পদের জন্য আবেদন করছেন। আর অবশ্যই আজকের নিয়োগ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না চাকরির খবর সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী চাকরির আপডেটে।